শ্রীরামকৃষ্ণ ও মাড়োয়ারি। অবতার শ্রীরামকৃষ্ণের কাছে বেশ কয়েকজন মাড়োয়ারি যাতায়াত ছিল। তার মধ্যে লক্ষ্মীনারায়ণ মাড়োয়ারির নাম কথামেটে উল্লিখিত। একসময় লক্ষ্মীনারায়ণ শ্রীরামকৃষ্ণের সেবার জন্য তখনকার দিনে, মানে 1868 থেকে 70 সালের মধ্যে 10,000 টাকা দিতে চাইলে শ্রীরামকৃষ্ণ ও পরে শ্রীশ্রীমাও নিতে অস্বীকার করেন। পরবর্তীকালে 18 নম্বর মল্লিক বাজার স্ট্রিটের বড়বাজারে লক্ষ্মীনারায়ণ ওনাদের বাড়িতে ইষ্টদেবতা ও রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের অন্নকূট অনুষ্ঠানে দুবার শ্রীরামকৃষ্ণকে নিয়ে যান। ওইখানে শ্রীরামকৃষ্ণ বসে প্রসাদও গ্রহণ করেন। এখন প্রশ্ন জাগে, মারোয়ারিদের বেশ কিছু দুর্নাম থাকা সত্ত্বেও কেন শ্রীরামকৃষ্ণ মারোয়ারিদের বাড়িতে দুবার গিয়ে প্রসাদ গ্রহণ করলেন? এর পরবর্তীকালের ঘটনা স্মরণ করলে বোধহয় কারণটা পরিষ্কার হবে। 1884 থেকে 1886-তে অসুস্থ শ্রীরামকৃষ্ণের চিকিৎসা ইত্যাদির খরচের ব্যাপার নিয়ে, যা মূলত গৃহীভক্তরাই যোগান দিতেন, সেই খরচের হিসাব নিয়ে গৃহী ও স্বামীজি প্রমুখ ত্যাগী ভক্তদের মধ্যে মতদ্বৈত হওয়ায় শ্রীরামকৃষ্ণ মারোয়ারি ভক্তদের কাছে সাহায্য নিতে আদেশ করেন। 1886-তে শ্রীরামকৃষ্ণের দেহ রাখলে স্বামীজি পরিব্রাজক হিসেবে সম্পূর্ণ ভিক্ষাবৃত্তির উপর নির্ভর করে সারা ভারত পরিভ্রমণ করতে করতে মারোয়ারি খেতড়ি রাজার সংসর্গে আসেন। খেতড়ি সাম্রাজ্যের মারোয়ারি রাজা স্বামীজির গুণে মুগ্ধ হয়ে স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করেন। পরবর্তীকালে স্বামীজি আমেরিকার শিকাগো ধর্মসভায় যোগ দিতে সিংহভাগ ব্যয়ভার গ্রহণ করেন ওই মারোয়ারি রাজা অজিত সিং। এইখানেই শেষ নয়, ওইকালে স্বামীজির মা ও অপরিণত ভাইদের সমস্ত ব্যয়ভার নিজ স্কন্ধে তুলে নেন অজিত সিং এবং রাজার অকাল মৃত্যুর পরেও যতদিন ভাইয়েরা স্বাবলম্বী ও মা বেঁচেছিলেন ততদিন তার রাজকোষ হতে অর্থ দেওয়ার ব্যবস্থা করে যান মারোয়ারি রাজা অজিত সিং। মূলত স্বামীজি সারা বিশ্বে ধর্মপ্রচারের মূল রসদ্ধার হিসেবে মারোয়ারি রাজা অজিত সিংয়ের অবদান সর্বোচ্চ মর্যাদা লাভের যোগ্য এবং স্বামীজির জীবজ্ঞানের সেবা স্বামীজির মূল লক্ষ্য ওই অজিত সিংয়ের রাজ্যেই প্রথম শুরু হয়।
স্বামীজির রাজার কাছে অবস্থানকালে রাজা অজিত সিংয়ের ইচ্ছায় ময়না বাইজি স্বামীজিকে গান শোনাতে চাইলে স্বামীজি বাইজি জেনে গান শুনতে অস্বীকার করে রাজসভা ত্যাগ করেন। এদিকে মর্মাহত অতি ভক্তিমতী ময়না বাইজি সুরদাসের অবগুণ চিতনা ধরো সমদর্শী হয় নাম তিহারো গান ধরলেন। গানটা এরকম মোটামুটি যে প্রভু মেরে অবগুণ চিতনা ধরো সমদর্শী হয় নাম তিহারো, ई को लोहा पूजा में राखत, ई को वैध घर पारो, पारस का कोई द्विधा नहीं हुई दुहु एक कांचन करो। ई को नदिया ई को नारो, कहावत मिलोई निर्भरो, जब मिली दोनों एक गंगा सुरसुरी नाम परो। অজ্ঞানো সে ভেদ হোবে, অজ্ঞানো সে ভেদ হোবে, জ্ঞানী কাহে ভেদ করো। অর্থাৎ হে ঈশ্বর, তুমি তো সব থেকে বড় জ্ঞানী, আমি তো তোমারই সন্তান। সাধু যেমন তোমার সন্তান, তোমার ইচ্ছেতে তো আমিও তো তোমারই সন্তান। তো তুমি জ্ঞানী হয়ে কেন এই ভেদ করছো যে আমি খারাপ, ওই সাধু ভালো? তো এই গান শুনে স্বামীজি তখন বুঝলেন যে এটা আমার মানে ধর্মজগতের অন্যায়। আমি সন্ন্যাসী হয়ে আমি কি করে ভেদ বুদ্ধি ভেদ মাথার করে নিয়ে আসছি। তখন স্বামীজি মস্ত ভুল বুঝে রমাবাইজির কাছে ক্ষমা চেয়ে ওই সভায় আবার সবাই আসেন এবং বসে গভীর রাত্রি পর্যন্ত রমাবাইজির গান শোনেন। এই রমাবাইজি একজন মারোয়ারি মহিলা। প্রসঙ্গত, রমাবাইজি ওই দিন থেকে সর্বসমক্ষে আর কোনোদিন গান গাননি। স্বামীজিকে ঈশ্বর জ্ঞানে নিজের কুটিরে গান পরিবেশন করে আমৃত্যু কাটিয়েছেন রমাবাই। স্বামীজির সমসাময়িক আর এক বিশেষ ঘটনা। বড়বাজারে মেছুয়াবাজার মোড়ে কালীকমলি নামে এক সাধু মারোয়ারির প্রদত্ত খাদ্য গ্রহণ না করে দিনের পর দিন অবস্থান করেন। সংকল্প ওইখানেই দেহ ছেড়ে দেবেন। অতি ধর্মপ্রাণ মারোয়ারি সমাজ উদ্বিগ্ন হয়ে কারণ জানতে চাইলে ওই সাধু জানান যে যদি মারোয়ারি সমাজ উত্তরাখণ্ডে স্থায়ীভাবে সাধু সেবার অঙ্গীকার করেন তবেই সাধু কালীকমলি খাদ্য গ্রহণ করবেন।
আপনারা কল্পনা করুন, সমস্ত মারোয়ারি সমাজ অঙ্গীকার করে আজও একমাত্র মারোয়ারিদের অর্থানুকূল্যে শত শত অন্নসত্র বিনামূল্যে আশ্রয় দিয়ে চলেছেন সারা উত্তরাখণ্ডে। আমি নিজেও ঋষিকেশে, গৌরীকুণ্ডে ও কেদারে কালীকমলির আশ্রয়স্থলে আশ্রয় নিয়েছি। ভারতের সমস্ত পুণ্যভূমি তীর্থস্থানে কুম্ভমেলা, অযোধ্যা, উজ্জয়িন, এলাহাবাদ, নাসিক ইত্যাদি স্থানে নিরন্তর এই মারোয়ারি সমাজের অর্থানুকূল্যে সেবাকার্য অব্যাহত। আমার বক্তব্য শেষ করার আগে একথা অবশ্যই স্বীকার্য যে ওই মারোয়ারি ধনী ও মধ্যবিত্ত ব্যবসায়ীর কারণে বিশেষ পশ্চিমবঙ্গের 90% শিক্ষিত অশিক্ষিত পরিবার তাদের নিত্যদিনের ভরণপোষণ চালাচ্ছে। তুলনায় সরকারের অবদান 10 ভাগও নয়। সরকারের অর্থ তো জনগণেরই অর্থ। সুতরাং নিঃস্বার্থ সেবা যদি হয়, সেটা মারোয়ারি সমাজের মাধ্যমেই। এই দীর্ঘ ইতিহাস আজ সারা বিশ্বের কাছে পৌঁছানো দরকার, কিন্তু অতি উদার মানবিকতার কারণে নিজস্ব প্রচারে মারোয়ারি সম্প্রদায় সে চেষ্টায় বিরত।